ঘুরতে গিয়ে শিশুর শারীরিক বিপদ এড়াতে কি করবেন, চলুন জেনে নেই। বাইরের বিভিন্ন জিনিস খেয়ে যেন বাচ্চার ডায়রিয়া বা বমি না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। বাচ্চাকে যদি নিয়মিত কোনো ঔষধ খেতে হয়, যাত্রার আগেই চিকিৎসাপত্র সহ সেগুলো গুছিয়ে নিতে হবে। জ্বর, সর্দি, কাশি ও বমির মতো সাধারণ কিছু সমস্যার জন্য প্রয়োজনীয় ওভার the counter কিছু ঔষধ, ফার্স্ট এইড ও কিটস সঙ্গে রাখা যেতে পারে, কারণ জরুরি মুহূর্তে সেসব আশেপাশে নাও থাকতে পারে। এসব ছাড়াও অভিভাবকের সঙ্গে ছাতা, সানস্ক্রিন, মশা বা বিভিন্ন পোকামাকড় তাড়ানোর লোশন, স্যানিটাইজার ও টিস্যু থাকা প্রয়োজন। যেখানে বেড়াতে যাওয়া হচ্ছে সেখানকার স্থানীয় জরুরি সেবাগুলোর সঙ্গে যেন প্রয়োজনে যোগাযোগ করা যায় সেজন্য জরুরি ফোন নম্বর সংগ্রহে রাখতে হবে। এই নিয়মগুলো মানলে আপনার শিশু যাত্রাপথে বা জার্নিতে ভালো থাকবে, সুস্থ থাকবে।